হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। তো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে বুক ভরা ভালোবাসা জানাচ্ছি। তো আজ কিন্তু আবারও একটা তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজ চলে এসেছি একটা কাকার বাড়ি। তো তোমরা আমার কাছে বলেছো যে দিদিভাই নেক্সট টাইম আবারও কিছু মাঠের ব্লগ দিতে, তো অনেকে রিকোয়েস্ট করেছো, যার জন্যে কিন্তু এখন মাঠ ভর্তি হলুদ, সর্ষে ফুল, গাঁদা ফুল, সবজি খেয়ে শীতের সময়, তো সেই জন্যেই কিন্তু চলে এসেছি আজকে তোমাদের সেই ব্লগটাই শেয়ার করতে। তো চলো আস্তে আস্তে আমরা যাই, গিয়ে তোমাদের কাছে কিন্তু সব কিছু শেয়ার করব। তোমরা আমার কাছে অনেক কিছুই রিকোয়েস্ট করছো, তো কিছু দিতে পারছি কিছু দিতে পারছি না, এটাই হচ্ছে দুর্ভাগ্যবশত। তো কেউ আমার কাছে রিকোয়েস্ট করছে গায়ে দোয়ানো ভিডিও দাও, তো কেউ আমাকে বলছে ওই যে হর্স হর্সের যে হচ্ছে ভিডিওটা আছে ওটা দিতে বলছে। তো সবার রিকোয়েস্টের ভিডিওটা সবভাবে দিতে পারছি না, দেবো আস্তে আস্তে দেবো, যেই সেই দিতে পারছি না। তো গল্প গুজব করতে করতে কিন্তু আমরা মাঠের দিকে প্রায় চলে এসেছি। আর দেখো মাঠটা কিন্তু দারুণ সুন্দর। আর এই মাঠটা আমরা চিনতাম না, মানে কাকু আগে চলে এসেছে মাঠে, আর এই কাকুটা আমাকে চিনিয়ে মাঠে নিয়ে আসলো। তো মাঠে এসে ভালোই লাগছে, দারুণ সুন্দর। তো শীতকালের সময় কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে একটু মাঠে এলাম, বেশ শরীরটাও গরম হবে এরকম রোদ্দুরে হালকা হালকা, তো সেই জন্য কিন্তু চলে এসেছি। আর এখানটায় দেখো সবে কিন্তু ফুল ফুটেছে, এখনও ভালোভাবে ফুল ফুটেনি। কাকুটাদের খেতে এসেছি, খেতে এসে ফুল তুলবো, আবার হচ্ছে কিছুটা ফুল নিজের বাড়িও নিয়ে যাব। তো যাই হোক, কাকু এসে দেখছি কাকু ফুল তুলছে। তো সবে গাছ বসিয়েছে, বেশি দিন হয়নি, ওই জন্য এখনও কিন্তু পুরোপুরি ফুল ফুটেনি। তো এ আমি হচ্ছে এতটাই পাগল, মানে ফুল পাগল মানুষ যাকে বলে। তো মাঠে আসলে তো ফুল তুলতেই হবে। তো তার সাথে সাথে কিন্তু কাকুর কাছ থেকে অনেক কিছু জেনে নিলাম। এই ফুল গাছের চারাগুলো অনেক দূর থেকে কিনে নিয়ে আসতে হয়, তো কোন একটা জায়গা বলছিলাম আমি ভুলে গেছি অবশ্য, তো সেখান থেকে কিনে এনে কিন্তু এই চারাগুলো বসা বসাতে হয়। তো তারপরে কিন্তু এখানটা প্রচুর ট্রিটমেন্ট করতে হয়, তারপরে কিন্তু চাষিরা কিন্তু চোখে পয়সা দেখে। তারা ভাবে কি চাষ করা জিনিসটা খুব সহজ, এ কিন্তু সেই জিনিস না যে বাড়ি দুটো গাছ এনে বসালাম, কোনো সার মাটি কিচ্ছু দিলাম না, ফুল হলো, তারপরে বছর শেষে তুলে ফেললাম, তা কিন্তু না।
আর ফুল হোক বা না হোক কোনো কিছু যায় আসে না। এটা হচ্ছে চাষের ক্ষেত যেহেতু, আর এই চাষের ক্ষেতেই হচ্ছে কি ফুল তো হবেই। আর সবাই কিন্তু মানে যে চাষি সে কিন্তু বেচার জন্যেই কিন্তু ফুল হচ্ছে কি গাছ লাগিয়েছে। তো যাই হোক, কাকু তুলছে, আমিও তুলছি, কিন্তু একটা ব্যাগ হলে ভালো হতো। হাতের মধ্যে বেশি ফুল ধরছে না, যেহেতু থাপা গাঁদা বলে এগুলোরে, বড় বড় একদম। তো তারপরে না রোদ্দুরে ভীষণ গরম লাগছিল, যার জন্য সোয়েটারটাকে খুলে ফেলতে হলো, কারণ যখন বাইকে গেছি সোয়েটার না গায়ে দিয়ে গেলে হচ্ছিল না। আর এখানটায় কাশি গাঁদা বলে, তো কাশি গাঁদা গাছও কিছুটা আছে, সব রকম মিলিয়ে মিশিয়ে আছে, মানে অরেঞ্জ কালারের মতন যে কালারগুলো, কাঁচা হলুদ কালারের সব রকম মিলিয়ে মিশিয়ে বসিয়েছে। তো কাশি গাঁদাগুলো এখনও ঠিকঠাকভাবে ফুল আসেনি, তো যখন হবে তখন নিশ্চয়ই আবারও তোমাদেরকে ভিডিও দেবো। তো ভালো লাগছে, দারুণ সুন্দর। আমি ফুল তুলছি অল্প করে, আর কাকুর কাছে দিয়ে আসছি যে কাকু ব্যাগে। তো কাকু বলছে আজকে আমার বেশি লাগবে না, অল্প হলেই হয়ে যাবে। ওই জন্যে কিন্তু আমি আজকে হচ্ছে অল্প করে কাকু তুলেছে, খুব বেশি তুলিনি। আর তোমাদের রিকোয়েস্ট, মানে তোমরা সবসময় বলো যে দিদিভাই শাড়ি পরলে তোমাকে দেখতে সুন্দর লাগে, যার জন্যে কিন্তু এখন তোমাদের রিকোয়েস্টে শাড়ি পরার চিন্তা করছি, কিন্তু শাড়ি পরলে যেন বড্ড অঝক্কি লাগে আমার কাছে। আর দেখো তার পাশে রয়েছে কত সুন্দর সর্ষে ক্ষেত, জলকর আছে, মানে আমাদের ভাষায় তো ভেরি বলে, অনেকে জলকর বলে। তো দারুণ সুন্দর লাগে, প্রচুর জায়গা। তো কাকু বলছিল আমার প্রচুর এখনও অনেকটা ক্ষেত আছে, তো সেগুলো এখনও ফুল চাষ করিনি, এখনও ফুল গাছ বসাবো। তো সেই টাইমে এসে কিন্তু আরও হচ্ছে ফুল তুলবো। আর তিন চার দিন আগে, মানে তিন চার দিন আগে তো বৃষ্টি হয়ে গেছে, সেটাও তো তোমরা জানো। তো যার জন্যে কিন্তু পুরো কাদা, পায়ে কাদা লেগে যাচ্ছে। তো যাই হোক, ভিডিও করতে এসেছি আর আনন্দও হচ্ছে, ফুল তোলা কিন্তু ভীষণ আনন্দ লাগে, তো ওই জন্যে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আর প্রচুর ফুল তুলছি আর বারবার ফুল তুলতে চলে যাচ্ছি, এরকম অবস্থা হচ্ছে, মানে একবার যেন ফুল তুলে পোষাচ্ছে না, আবারও চলে যাচ্ছি। তারপরে কিন্তু ওই সর্ষে ক্ষেতের কাছে আসলাম, কিন্তু এখানটায় সর্ষে ক্ষেতে যেতে পারবো না, কারণ এখানটায় হচ্ছে ঘেরা রয়েছে। আর একটা কানে ফুল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে মাঠে ঘাটে গেলে কিন্তু কানে ফুল দিয়ে একটু মেয়েদের হচ্ছে ছবি তোলা একটু বেশ ভালোই লাগে। তো তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসছি, দেখতে পাচ্ছ সবাই আগে আগে চলে যাচ্ছে, তো আমরা রয়েছি পিছনে। মাঠটা কিন্তু প্রচুর বড়, তোমাদের দাদাভাই ঘুরে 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 তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দারুণ সুন্দর কিন্তু মাঠটা বড়, প্রচুর বড়। তো কাকুদের যতটা জমি আমাদেরকে ততটাই ঘুরে দেখালো যে এতটা জায়গা রয়েছে, তো সব দিকে ওই জন্য ঘুরে দেখালো। তারপরে কিন্তু এই যে আবার একটু খেতে বসলাম, বসে ফুল গাছে হাত দিয়ে করছিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে যে মাঠে বসে পড়েছ, কাপড়ে নোংরা লেগে যাবে। তো যাই হোক, আমার তখন একটু রাগ হয়েছিল। তো যাই হোক, কাপড়ে নোংরা লাগে লাগুক, মাঠে আসলে বেশ এরকমভাবে বসে না বিকেলবেলায় বেশ ভালোই লাগে। তো তারপরে আবার সোয়েটার পরলাম, ফুল টুল তোলা হয়ে গেল, সোয়েটার টোয়েটার পরে এবার বাড়ি যাওয়ার রাস্তায় রওনা নেবো ভাবছিলাম। তো কাকু দেখছি তাও ফুল তুলছে, তো আমি আবারও কাকুর সাথে কিছুটা ফুল তুললাম, মেয়েও আবার একটু ছবি তুলবে। তো জানো তো বন্ধুরা, আজকে ফুল তুলতে এসে কিন্তু একটা ভীষণ বড় ক্ষতি করে দিয়েছি, সেটা কি তোমাদের দেখাচ্ছি। তো এত বড় আমি আর আজকে আমার মেয়ে আর খেতে যায়নি, মানে কাদা বলে ও যায়নি, আমি গিয়েছি। তো ফুল তুলতে আসলাম, এসে যে ক্ষতিটা করেছি লাস্টে তোমাদের দেখো। আর দেখো কাদা কেমন, মানে মাঠ বলে কিন্তু বোঝা যাচ্ছে না। সত্যি কথা বলতে আমার বাপের বাড়ির এলাকার দিকে মাঠ ঘাট জমি জায়গা প্রচুর আছে, কিন্তু আমাদের শ্বশুরবাড়ির এলাকায় মাঠঘাট খুব একটা নেই। তো বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ি ধরো কুড়ি মিনিট তিরিশ মিনিট হলেও তবু বাপের বাড়ির সাইডটা প্রচুর মাঠ টাট রয়েছে। আর আমার মানে শ্বশুরবাড়ির দিকে সেরকমভাবে মাঠ নেই। মাঠে যেতে গেলে সেজে গুজে শাড়ি পরে সুন্দরভাবে তারপরে যেতে হবে। আর তারপরেও দেখি কাকু, আমি চলে যাচ্ছিলাম, তারপরেও দেখি কাকু বলছে আর কটা ফুল তুলতে হবে, ওই জন্য কিন্তু আমি আবারও কাজে লেগে পড়লাম যে কাকুর হাতে হাতে হাত লাগিয়ে দিই। তো এই জায়গাটা কোথায় তোমরা আমাদের আশেপাশের মানুষ হলে কমেন্টে জানিও, কিন্তু এই জায়গাটা হচ্ছে রঘুনাথপুর। তো রঘুনাথপুরে গেছি আজকে ফুল তুলতে, আমাদের বাড়ি থেকে মাইল মতন হবে। তো যাই হোক, সেখানেই আজকে গেছিলাম। আর তোমাদের রিকোয়েস্টে কিন্তু ওই জন্যেই গেলাম আজকে গাঁদা ফুল খেতে। তো আগের দিন ভিডিও দিয়েছিলাম, সেই সময় সবাই বলছিলে যে সবাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই গাঁদা ফুল ক্ষেতের ভিডিওটা আর একবার দাও। তো সেই মানে আমার মাসির বাড়ি গিয়ে তো খেতে গিয়ে ভিডিও দিতে পারিনি, সেটা অনেকটা দূর যেতে হবে, সেটা হচ্ছে ঠাকুরনগর। ওই জন্যে কাছাকাছি থেকে ভাবলাম কোথাও ভিডিও দিতে পারি কিনা, ওই জন্যে খোঁজ নিলাম যে এই কাকুর বাড়ির মাঠে ফুল চাষ করে। কাকু আর আমার বাবা কিন্তু দুজনেই ফ্রেন্ড, মানে একই সঙ্গে আমার বাবা ব্যবসা করে মুড়ির চপ মোয়া এইসবের ব্যবসা করে, আর কাকু তার পাশে বসে কিন্তু ফুলের ব্যবসা করে। তো ওই জন্যে কিন্তু কাকু আমাকে বলে দিয়েছিল যে আমাদের বাড়ি যেও মা, হচ্ছে আমার মাঠে প্রচুর ফুল হয়েছে, তুমি ফুল ক্ষেতের ভিডিও করে আনতে পারো। তো ওই জন্যে, আর যদি আমি ঠাকুরনগর কিংবা অনেক দূরে যেতাম তখন কিন্তু আমাকে শাড়ি পরে যেতে পারতাম না, তোমাদের এই রিকোয়েস্টও রাখতে পারতাম না, যার জন্যে আমাকে তখন কিন্তু বাধ্য হয়ে যেতে হতো কিন্তু চুড়িদার পরে। আর এটা কাছে বলে ওই জন্য শাড়ি পরে যেতে পারছি। যাই হোক, কাকু আমাকে বলছিল যে ফুলগুলো মোটা মোটা দেখে তোলো, খুব ছোট ছোট যেন তুলো না। আমি ওই জন্য ফুলগুলো দেখে দেখে মোটা মোটা দেখে তুলছিলাম। আর সত্যি গাছগুলো একদম টাটকা, মনে হচ্ছে যেন কাঁচা খেয়ে নিই। ফুল গাছ কিন্তু খাওয়া যায় না, অনেকে দেখেছি ফুলের চপ করে। তো যাই হোক, আমিও একদিন দেখি করব ফুলের চপ, মানে কীরকম লাগে, অবশ্য কখনো খাইনি, তো আমি ফোনে দেখি, তো সেই হিসেবেই কিন্তু আমি ভাবছি একবার হলেও করে খেয়ে দেখবো কেমন লাগে। যদি ভালো লাগে নেক্সট টাইম হচ্ছে সবাইকে বলবো যে তোমরাও একবার করে খেয়ে দেখো। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ ফুল তোলা যেন আমাদের শেষ হচ্ছে না, খেতে গেলে যেন ফুল ফুল তোলা শেষ হয় না। তো কাকুও ব্যস্ত আছে, কাকু এই ফুল তুলে নিয়ে আমাদের খোলাপাতা মার্কেটে আসবে। ওই সাইডটা থেকে কিন্তু দেখো বন্ধুরা, এই সাইডটা কিন্তু ঘন একদম ফুল, মানে এত সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে, খুব সুন্দর। মাঠটা এত সুন্দর, সারা দিক হলুদ। বলছিলাম না যে কি ক্ষতি করে ফেলেছি, এই দেখো ফুল তুলতে গিয়ে এতটা ডাল ভেঙে ফেলেছি। তো আমি তো কখনো মাঠে যাই না, ওই জন্যে ফার্স্ট টাইম মাঠে গিয়েছি, ওই জন্যে এতটা ডাল ভেঙে ফেলেছি। তো কাকু কিছু মনে করিনি, আমি কাকুরে বলছিলাম কাকু এই ডালগুলো আমরা বাড়ি নিয়ে যাই। তো আমার মেয়ে বলছে না, যখন দোকানে যাবে আমার হচ্ছে দাদুনের কাছে দিয়ে দেবে। তো আজ কিন্তু ব্লগ বলতে কিন্তু আজ তোমাদের কাছে এই ব্লগটাই শেয়ার করছি। ডেলি ব্লগের মধ্যে এখন শীতের সময় একটু বাইরে বেরিয়ে পড়ছি যখন তখন, যার জন্যে কিন্তু বেশি বড় ব্লগ দিতে পারছি না। তো যাই হোক, যেমন পারছি তেমন কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। রান্নার ব্লগগুলো মানে সাংসারিক ব্লগগুলো যেগুলো, সেগুলো দিতে পারছি না। আর কিছুদিন সময় দাও, তোমাদের কাছে আমি আবার ডেলি ব্লগ মানে সংসারের ব্লগগুলো দেওয়া শুরু করব, কারণ এখন মেয়ের পরীক্ষা তো হয়ে গেছে। তার সাথে সাথে সুখবর, আমার মেয়েরও রেজাল্ট বেরিয়েছে, মোটামুটি ভালোভাবেই পাশ করেছে। তো যাই হোক, আরও আনন্দে বেরিয়ে পড়লাম। তো এবার আবারও মেয়ের উপরে মানে স্কুলে যাবে, পড়তে যাবে, একটা চাপ পড়ে যাবে, তখন আমি আবারও সাংসারিক ভিডিওগুলো দিতে পারবো। তো এবার মেয়ের যেটা ইচ্ছা হলো ফুল গাছগুলো এরকমভাবে জড়িয়ে ধরে বেশ সুন্দর করে কটা ছবি তুলবে, তো সেটাই ও করছে। সুন্দর লাগছে গাঁদা ফুল ক্ষেত, মানে অনেকে এরকম ফুলের তোড়া ধরে ভিডিও দেয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।